মা দুটো ভিক্ষা দেবেন, মা দুটো ভিক্ষা দেবেন।
সাত সকালে কেউ ভিক্ষা করতে আসে? আর এইভাবে কেউ ভিক্ষা করে?
পাঁচ বছর ধরে ভিক্ষা করছি, তোমার কাছ থেকে শিখতে হবে কি করে ভিক্ষা করতে হয়।
পাঁচ বছর করা দশ বছর ভিক্ষা করো না কেন, তুমি যেভাবে ভিক্ষা চাইছো ওইভাবে ভিক্ষা করলে পাঁচ পয়সাও কেউ দেবে না। হুম
ঠিক আছে, আমি যখন ভিক্ষা করতে পারছি না, আমার বলা যখন ঠিক হচ্ছে না, তাহলে তুমি এসে শিখিয়ে দাও না, এসো শিখিয়ে দাও না কি করে ভিক্ষা করতে হয়।
হুম, দাও দাও, শিখিয়ে দিচ্ছি আমি, দাও। দাঁড়াও, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, দাও, যাও ওখানে যাও। বাবু আমারে দুটো ভিক্ষে দেবেন? দুই তিন দিন ধরে কিছুই খাইনি, আমার খুব খিদে পেয়েছে। বাবু আমারে দুটো ভিক্ষে দেবেন বাবু?
তোমার তো হাত পা ভালো আছে, কাজ করে খেতে পারো না? যা কাজ করে খাবি যা। ভিক্ষা করতে এসে।
আমি কেন মরি না?